সারদিন যখন শেখ হাসিনার প্রশংসায় মানে মুগ্ধ থুতুবে চিটাইতেন তখন আমি মাসুদ কামালকে শেখ হাসিনা সমালোচনা করতাম তারা মানে তিন মিনিটের একটা বক্তৃতা দিয়ে দিতে পারবে না যে বক্তৃতার মধ্যে শেখ হাসিনাকে গালি না দিবে যে বক্তৃতার মধ্যে বঙ্গবন্ধুকে গালি না দিবে তুমি সামনের কথা বলো তুমি স্বপ্নের কথা বলো তুমি ওদেরকে গেলাগালি মৃত লোককে গালাগালি করছো কোনো বিচারিত লোককে গেলাগালি করছো কোন ওরা যে খারাপ ছিল কি ছিল না এটা কি তোমার কাছ থেকে শুনে আমাকে বুঝতে হবে আজকে দেখলাম যে ফরিদপুর না কোথাও যেন গিয়েছি যেভাবে পুলিশ বাহিনী যেভাবে আর্মি তাদেরকে একদম মানে আপনার স্কোট দিয়ে নিয়ে যাচ্ছে আগে পিসে আমার মনে হয় না বাংলাদেশে কোনো মন্ত্রী এভাবে যায় কখনো কোথাও একটা অনিবন্ধিত দল তাই না আচ্ছা এবং সেটাও বড় কথা না বড় কথা হলো তাদের যে কথাবার্তা কথাবার্তাগুলো আমার কাছে মনে হয় না যে খুব ভদ্র কথাবার্তা তারা বলে আজকে দেখলাম হস্তাদ আবদুল্লাহ কোনো একটা প্রোগ্রামে মাদার কি নাম না কোনো একটা প্রোগ্রাম উনি বলছেন যে শেখ মুজিবের জন্মস্থানে দাঁড়িয়ে মুজিববাদ মুর্দাবাদ বলে এসেছি তার মানে কি ওনাদের অর্জনটা কি এটা কিন্তু উনি বলে দিলেন আসলে এইটুকু বলার জন্য ওরা ওখানে গিয়েছিল যেন পরে বলতে পারে যে শেখ মুজিবের জন্মস্থানে দাঁড়িয়ে মুজিববাদ মুর্দাবাদ উনি বলে এসেছেন দেখেন এনসিপির সমস্যাটা কোথায় আমি বলি আপনাকে এনসিপি ছোটদের দল ভালো আমি ওদেরকে পছন্দ করি কিন্তু আমি এই দলটাকে নিয়ে অনেক কিছু আশা করেছিলাম আমি ভেবেছিলাম এই দলটা আমাদের একটা তৃতীয় একটা দলের যে আকাঙ্ক্ষা আমাদের সাধারণ মানুষের মধ্যে যেটা ছিল চাহিদা সেই চাহিদাটা তারা পূরণ করবে আনফরচুনেটলি তারা পারে নাই তারপরে এই দলের অনেক লিডারের সঙ্গে আমার ব্যক্তিগত পরিচয় আছে আমি তাদেরকে পার্সোনালি পছন্দ করি পছন্দ করি এই কারণে যে এই বয়সে তারা তো অনেক সাহসের পরিচয় দিয়েছে এবং তারা অনেক বড় বড় কাজ যেটা নাকি বড়রা করতে না তারা সেটা করেছে কিন্তু তারা আমি একটা বেসিক কথা বলি তারা একটা বড় কাজ এবং আমি বলবো তারা কাজটা তো করেছে তারা কিন্তু গণচাঁদার জন্য একটা নিয়ম করেছে একটা ওয়েবসাইট করেছে এটা পাবলিক করে দিয়েছে যে আমি এখানে গণ চাঁদা নিচ্ছি আমি যদি এখন বিএনপিকে পাঁচ টাকা দিতে চাই আমার কিন্তু দেওয়ার কোনো ওয়ে নাই মানে বিএনপি সাধারণ মানুষের চাঁদা কিন্তু না বিন্দলি বড় লোক চাঁদা নেয় এই পার্টি ছোটদের ছোটোদের চাঁদাও নেয় এগুলি ভালো এগুলি বেসিক পরিবর্তন আমি তাদেরকে পছন্দ করি কিন্তু এদের কথাবার্তা না লাগামী যে সমস্ত কথা তারা বলে এই কথার ওজনও বোঝে না এই কথার আফটার ফেক্টর তারা কতটুকু সামাল দিতে পারবে সেটা বোঝে না আপনি আমাকে বলেন আপনি যে কথাটা বলেন শুরুতে সারা দেশে হলো জুলাই পদযাত্রা গোপালগঞ্জের জন্য মার্চ টু গোপালগঞ্জ হয় এর মধ্যে এক ধরনের কিন্তু আপনার এটা কি বলবো আমি আপনার এক ধরনের এক ধরনের উস্কানি আছে বলে আমি মনে করি ওখানে তারা গেল যে তারা মুজিবাদ মুর্দাবাদ বলল মিটিং শেষ হওয়ার পরে মিটিং এর চেহারা যদি দেখেন আপনি আমি ওই সময় একটা লাইভ দেখছিলাম মিটিং এর সামনে দশজন লোক ছিল কিনা সন্দেহ খালি মঞ্চ তারা ছিল একে একে কথা বলছে নিজে নিজেরা বলছে নিজে নিজেরা শুনছে হয়তো ক্যামেরার জন্য বলছে তো বলছে শেষ হয়ে যাওয়ার পর এই হাসনাথ স্লোগান দিছে মুজিবাদ মোর্দা যতক্ষণ মিটিং চলছে ততক্ষণ কোন অ্যাটাক হচ্ছে হয় নাই তো আচ্ছা এখন আপনি মুজিবাদ মুর্দাবাদ কথাটা বললেন কোথায় এনসিবি একটা সমস্যা দেখবেন আপনি আপনি হাসিনার সমালোচনা করেন আমার কোনো সমস্যা নাই কারণ হাসিনা তো আসলেই চোখের সামনে আমরা দেখেছি যে স্বৈরাচারী শাসন কায়েম করেছিলেন আমাদের ভোটাধিকার কেড়ে নিয়েছিলেন উনি কিন্তু সত্য কাজে এতে খুব থাকতেই পারে কিন্তু আপনি যখন মুজিবাদের কথা বলছেন বঙ্গবন্ধু মারা গেছে পঁচাত্তর সালে এতে জন্ম না পঁচাত্তর সালে জন্ম হয় নাই তখন তারা কেমন ভাবে উনি কেমন ভাবে দেশ চালিয়েছেন সেটা কোথায় জেনেছে কোনো কোনো বই দেখে জেনেছে কোনো কোনো ইতিহাস পড়ে জেনেছে সেই ইতিহাসটা কার লেখা বাংলাদেশের স্বাধীনতার ইতিহাস লেখা হয়েছে তিন ভাবে একটা লেখছে আপনি জানেন গোলাম আজমের একটা বই আছে সোনার বাংলা নামে আছে ওনারাও এক ধরনের ইতিহাস লিখেছেন আপনি আওয়ামী যার বুদ্ধিজীবী আছে তারাও এক ধরনের ইতিহাস লিখেছেন বিএনপি বুদ্ধিজীবীরা তারাও এক ধরনের ইতিহাস লিখেছেন বামপন্থীরা তারাও এক ধরনের ইতিহাস লিখেছেন এই যে বাচ্চা ছেলেটা তারা কার ইতিহাসটা পড়েছে পড়েছে ইতিহাস তারা যখন ছিল কেউ কেউ তো ছিল না তাহলে তারা কি করে বুঝলো ওই সময় কোন বাস্তবতায় কোন সিদ্ধান্ত নেওয়া হয়েছে তারা বঙ্গবন্ধুর সমালোচনা করতে চায় করুক পৃথিবীর কোনো ব্যক্তির সমালোচনা উঠবে না আমরা বলি একমাত্র হজরতলা সাল্লাহ আমাদের যেহেতু উনি আমাদের নবী উনাকে আমরা সমালোচনা উদ্ধার রাখি উনি ছাড়া আপনি সবাই সমালোচনা করেন আমার কোনো আপত্তি নেই রে ভাই কিন্তু সেই সমালোচনাটা তো আপনার জানলেন কোথেকে দেখেছি সাজেসাল তো ছাত্রলীগই করতেন এবং তখন তো বঙ্গবন্ধুর আগের অবদান আগেই ছিল সেটা জেনে শুনেই ছাত্রলীগ করতেন সাজেস তাদের যে তখনকার বক্তব্য আবেগ তারিত মানে বঙ্গবন্ধুর কথা বলতে একদম খুব আবেগে ভেঙে পড়ছেন আহ আমার বঙ্গবন্ধু আমার বঙ্গবন্ধু করে বারবার বলছেন একটা বক্তৃতাও দেখা যায় সার্চ সেটাও এখন ভাইরাল বা হাসনতা আদুল অনেকগুলো পোস্ট গণমাধ্যমে লেখা বঙ্গবন্ধুকে নিয়ে তিনি লিখছেন জাতির জনক সম্বোধন করে তিনি লিখছেন মানে তখনকার জানার সাথে এখনকার জানার পার্থক্য হয়ে গেল কি করে বয় চেঞ্জ করে ওয়ান ক্যান্ডা ওয়ান জাস্ট আগে হয় কোন লোভে করেছেন অথবা ভয়ে করেছেন এখনও তো লোভে করছেন কি অর্থের লোভ হতে পারে ক্ষমতার লোভ হতে পারে যে কোনো কিছু হতে পারে এগুলো হিপোক্রেসি আপনি বলবেন তখন তো পেদা সবাই করতো আপনিও করতেন আমিও করতাম হ্যাঁ আমরা অনেক কিছু করি আমরা অনেক কিছু সমঝে চলি কিন্তু আমি এমন কিছু বলবো না যা নাকি পরে জাস্টিফাই করতে পারবো না আপনি দেশে যখন ছিলেন তখন আপনি আমাকে দেখেছেন ভাই আমি তো দেশে হাসিনারা বলে হাসিনা সরকারের আমলে বসে আমি তো হাসিনার সমালোচনা করেছি আমার মতো করে করেছি যতটুকু পেরেছি ততটুকু করেছি তাকে মুর্দাবাদ বলতেছেন আপনি তো এইগুলো হলো সেই এইগুলো হলো ছেলে মানুষই ওই আমার বাচ্চা মাঝে মাঝে আমাকে বলে বাবা তুমি কিছু বুঝো না আমার বাচ্চা কিন্তু ছোট থেকে বলো আট নয় বছর বয়স তখনই বলতো বাবা তুমি বুঝো না তুমি পারবা এটা তুমি পারবে করে আমি তাকে দিতাম আগ্রহ নিয়ে ওই যখন বলতো তুমি কিছু বোঝো না তখন আমি কিন্তু হাসতাম খুশি হইতাম আমি কিন্তু অপমানিত হইতাম না বাচ্চা বলছে ঠিক আছে আমি তো আসলেই বুঝি না ও বুঝে ও মনে করছে ও বুঝে আমি কিছু বুঝিনা এখন এদের কথা শুনে আমাদের না ওরকম হাসতে ইচ্ছে করে ও বুঝে আমরা কিচ্ছু বুঝি না সবাইকে বোঝানোর চেষ্টা কেন করছেন আপনি এটা তো আপনার কাজ না আপনি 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 এই এনসিপির যে পলিটিক্যাল লিডার যারা আছেন যারা কথা বলেন তাদের কথাগুলো আপনি শুনে দেখেন তারা মানে তিন মিনিটের একটা বক্তৃতা দিয়ে দিতে পারবে না